হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। প্রতিনিয়ত তোমাদের কাছে চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ সব থেকে আগে তুলে ধরার চেষ্টা করি এবং আমাদের রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক কর্মী এবং অন্যান্য শিক্ষাকর্মী এবং সমগ্র শিক্ষা দপ্তরে যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মীরা আছে তাদের জন্য প্রতিনিয়ত যে ধরনের আপডেট উঠে আসে সমস্ত কিছু আপনাদের কাছে সবথেকে আগে তুলে ধরার চেষ্টা করি। আজকের ভিডিওটিতেও তো আপনাদের কাছে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে যে দীর্ঘদিন ধরে লড়াই চলছে তার সেই বেতন বৃদ্ধি সংক্রান্ত বিষয় নিয়ে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সঙ্গে তুলে ধরবো এবং বিশেষ কিছু ভালো খবরও এই ভিডিওটিতে আপনাদের কাছে নিয়ে আসবো। যে আপনারা জানেন সাতাশ দুই দু হাজার পঁচিশে প্রত্যেকটা জেলা থেকে যে সমস্ত পার্শ্ব শিক্ষক আছেন তাদের কিন্তু একটি কর্ম বিরতির ডাক দেওয়া হয়েছিল এবং আমরা দেখতেও পেয়েছিলাম যে বেশ কিছু জায়গাতে কিন্তু এই পার্শ্ব শিক্ষকদের কর্মবিরতি দেখা গিয়েছিল। কিন্তু যতটা স্ট্রংভাবে এই কর্মবিরতি পালন হওয়ার কথা ছিল ততটা কিন্তু স্ট্রং হয়ে এই কর্মবিরতি পালন হয়নি। তাই আমাদের কিন্তু এই কর্মবিরতিটা আরও জোর দিয়ে প্রথমত পালন করতে হবে। যে একদিন আমরা শুরু করলাম, এখান থেকে কিন্তু একটি আমাদের পজিটিভ ইম্প্যাক্ট পড়লো যে পার্শ্ব শিক্ষকরা কিন্তু রাস্তায় নেমেছে এবং তাদের দাবি দাওয়া বেতন বৃদ্ধি নিয়ে সমস্ত কিছু একটি উপর মহলে কিন্তু অবশ্যই যাবে। এবং নবান্ন সূত্র থেকে আমরাও আগে পেয়েছি যে কিছু খবর যে এই পার্শ্ব শিক্ষক বলুন এবং অন্যান্য চুক্তিভিত্তিক যে সমস্ত দপ্তরগুলোতে কর্মীরা আছেন তাদের এই ভোটের আগে কিন্তু বিশেষ কিছু ভালো নিয়ে আস মানে বিশেষ কিছু ভালো আরও নতুন কিছু নিয়ে আসার একটি পরিকল্পনা সরকারের পক্ষ থেকে চলছে। তার মাঝে মাঝেও আপনারা দেখেছেন যে অবসরকালীন ভাতাও বৃদ্ধি করা হয়েছে, সিভিকদের কিছু পার্মানেন্ট করারও ঘোষণা করা হয়েছে, এসে Ssk Msk এরও কিছু ইনক্রিমেন্ট বেসিসে বেতন বৃদ্ধি করারও কথা হয়েছে। কিন্তু যেসব দপ্তরগুলো হয়নি, যেমন পার্শ্ব শিক্ষক বলুন, এছাড়া Vrp বলুন, আশা বলুন, আইসিডিসিএস বলুন, এছাড়া আরও অন্যান্য অনেক দপ্তর আছে, হেলথ বলুন, পৌরসভা বলুন, সমস্ত দপ্তরে কিন্তু বেতন প্রায় দীর্ঘ বছরের পর বছর ধরে কিন্তু বেতন বৃদ্ধি হচ্ছে না, খুবই ন্যূনতম বেতন নিয়ে তারা পরিশ্রম করছেন। তাই যে এই কর্মবিরতিটা আমাদের করা হলো, সেই কর্মবিরতির মাধ্যমে কিন্তু একটি উপর মহল পর্যন্ত একটি অবশ্যই মানে ইম্প্যাক্ট যাবে যে, এবং পড়েছেও যে এই বেতন বৃদ্ধি নিয়ে যে পার্শ্ব শিক্ষকরা রাস্তায় নেমেছে এবং তাদের দাবি দাওয়াগুলো তারা তুলে ধরছে যে তাদের বেতন বৃদ্ধি যাতে করা হয়। এবং পরবর্তী দিনে এই কর্মসূচি কিন্তু আরও বড়োভাবে করতে হবে। কেন এই নিয়ে পরবর্তীতে দেখবেন সংবাদ সংবাদক মাধ্যম এই সংবাদ সরি সরি সাংবাদিক বৈঠকের মাধ্যমে ঘোষণা করা ঘোষণা করতে পারে যে হ্যাঁ, আমরা এরকম ভাবছি, এরকম করছি, খুব দ্রুত তাড়াতাড়ি বেতন বৃদ্ধি করা হবে। কিন্তু করা হবে সেটা তো জানি, কিন্তু কবে করা হবে? আস্তে আস্তে তো সময় চলে যাচ্ছে, তাই না? তাই এটা কিন্তু একটি সঠিক সময়। সে আপনারা জানেন সামনে একটি ইলেকশন ভোট আছে, এর আগে কিন্তু আপনারা একটা দিন কর্মবিরতি পালন করলেন এবং এটাকে কিন্তু ধাপে ধাপে আরও কন্টিনিউ করার চেষ্টা করুন এবং এটিকে আরও বড় এবং প্রত্যেকটা জেলা থেকে বড়োভাবে ডিপিএসসিতে সব রকমের স্মারকলিপি জমা দেন যে তাদের দাবি দাবা নিয়ে। কেন তাদের দাবি দাবা যখন পড়বে কিন্তু পরবর্তীতে তারাও কিন্তু এই আবেদনগুলো পড়ছে বলে ওপর মহল পর্যন্ত যাবে। তো আজকের ভিডিওটি এতটাই ছিল। আমি আবার বলবো যে এই বেতন বৃদ্ধি নিয়ে খুব দ্রুত ভালো খবর কিন্তু আপনাদের কাছে আসবে, খুব দ্রুত আসতে চলেছে। তাই ভিডিওটি আজকে এতটাই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।